কয়েকদিন আগে লন্ডনের মাটিতে, মানে ইউকে যে লন্ডন, সেই লন্ডনের মাটিতে আমরা দেখলাম একটা অদ্ভুত একটা আন্দোলন, যে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছেন। তারা কিছু একটা বলছেন। তারা কি বলছেন? তাদের বক্তব্য ভীষণ স্পষ্ট। তারা যে ইসলামিক যে জনগণ সেখানে রয়েছেন, যেটা জানা যাচ্ছে fifteen percent of the total population, সেই ইসলামিক জনগণের যে মানে ইমিগ্রেশন, মেনলি ইসলামিক, আমি পুরোপুরি ইসলামিক বলবো না, নন ইমিগ্রেন্ট যারা, সেই ইমিগ নন ইমিগ্রেন্টদের নিয়ে তাদের সমস্যা রয়েছে। তারা চাইছেন যে এই যে অভিবাসী যারা রয়েছেন তারা তাদের যেন লন্ডনের বাইরে বের করে দেওয়া হয়। এরকম কেন করছেন? কারণ সব দেশেই আমরা দেখেছি প্রচুর অভিবাসী থাকেন, আমেরিকায় রয়েছেন, ইউরোপের বিভিন্ন দেশে রয়েছেন, তাহলে হঠাৎ লন্ডনের কি সমস্যা হলো? এটা বুঝতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে, একটু মানে বেশ পিছিয়ে যেতে হবে ষাট এবং সত্তরের দশকে। এবং যেটা আজকের আমার এই ভিডিওর বক্তব্য, যে বিষয়টা নিয়ে আমি ভিডিওটা করতে বসেছি, যে লন্ডনবাসীরা মানে ইউরোপের যারা অরিজিনালি যারা লন্ডনের অধিবাসী, তারা কি ভয় পাচ্ছেন যে তাদের লন্ডন, সাধের লন্ডন, পৃথিবীর অন্যতম সুন্দর একটি দেশ, সেটি মানে লন্ডন দেশ নয়, ইউনাইটেড কিংডম, তো লন্ডন সেখানের একটি বড় শহর, এবং তারা বোধহয় ভয় পাচ্ছেন যে অদূরেই আর বোধহয় বেশ কিছু বছর পর, হয়তো পঞ্চাশ বছর, হয়তো তিরিশ বছর, হয়তো পঁচাত্তর বছর, কিন্তু তাদের সাধের লন্ডন হয়তো লেবানন হতে চলেছে। কেন এই ভয়টা তারা পাচ্ছেন? আমার মনে হয়েছে তারা হয়তো এইরকম ধরনের কিছু আশঙ্কা করছেন, কারণ পিছনে পিছনে লেবাননের সঙ্গে বর্তমানে লন্ডনের সাপোর্ট রয়েছে, এটা ঘটনা। আপনারা হয়তো ভাবছেন যে লন্ডনে হচ্ছে নন ইমিগ্র্যান্ট যারা, তাদের এগেনস্টে যে একটা আন্দোলন বিদ্রোহ যাই বলুন হচ্ছে, যে একটা মানে স্লোগান উঠেছে যে বের করে দেওয়া হোক এদেরকে, মূলত মুসলিম অধিবাসীদের উপর যারা ইসলাম ধর্মাবলম্বী, কারণ নিশ্চয়ই রয়েছে, এবং এরা হয়তো ভয় পাচ্ছেন যে তারা হয়তো লেবাননের মতোই অবস্থা হবে। তো এটা বুঝতে হলে আমাদের চলে যেতে হবে ষাট এবং সত্তরের দশকে, বা আরও একটু পিছিয়ে উনিশশো তেতাল্লিশ সাল নাগাদ, যে সময়টায় এই যে লেবানন, এই দেশটি খুব সুন্দর একটি দেশ ছিল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বড়লোক এবং লেখাপড়া জানা অভিজাত সম্প্রদায় যাকে বলে, তারা এসে লেবাননে বসবাস শুরু করেছিলেন। তো সেখানে খুব সুন্দর মানে নাচ গান হতো এবং জুয়া খেলার বড় বড় ক্যাসিনো ছিল, মানে খুব সুন্দর প্রসপারাস একটি কান্ট্রি যাকে বলে সেটা ছিল, এবং কোনো দিক দিয়ে লেবানন কিন্তু পিছিয়ে ছিল না। তাহলে হঠাৎ লেবাননের কি এমন হলো যে তারা আজকে পৃথিবীর মানে ইকোনমিতে, পৃথিবীর যে র্যাঙ্কিং, ইকোনমির র্যাঙ্কিংয়ে একশো বারো নম্বর তাদের স্থান। তাহলে আবারও একটা প্রশ্ন আসে, যেখানে লন্ডনের স্থান ইকোনমিক্যালি ছ নম্বরে, মানে পৃথিবীর অন্যতম বৃহত্তম ইকোনমি বলা যেতে পারে, তো তাহলে তাদের সেই ভয় কেন হবে যে তারা অচিরে লেবাননের মতন অবস্থা হতে পারে? ঠিক সেটা বোঝবার জন্যই, এবং কেন লন্ডনের অধিবাসীরা ভয় পাচ্ছেন, তারা চাইছেন না যে ইউরোপে বা লন্ডনে এরা থাকুক, সেটা বুঝতে হলে আমাদের সেই পিছিয়ে যে সুন্দর দেশটির কথা বলছিলাম, যে দেশটির নাম ছিল লেবানন, সেই লেবাননের ইতিহাসে চলে যেতে হবে।
লেবাননে হয়েছিল কি যে বিভিন্ন দেশ থেকে মানুষ যখন আসছিল, এরকম করতে করতে একসময় প্যালেস্টাইনের অধিবাসীরাও সেখানে যায়। আমরা জানি তারা ইসলাম ধর্মাবলম্বী, এবং সারা তারা সেখানে গিয়ে, তারা সেখানে যাওয়ার আগেই বলা ভালো, জর্ডনের যে রাজা হুসেন তাকে তার সিংহাসন থেকে টেনে নামানোর চেষ্টা করে এবং ফাইনালি নামায়ও। এবং সব দেশেই আমরা জানি যে পিএলও, যে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন, বেশ সক্রিয় হয়ে ওঠে তাদের এই সন্ত্রাসবাদী কার্যকলাপের জন্য। নানান জায়গায় তারা সন্ত্রাসবাদী অ্যাটাক চালায় এবং ইসরায়েলের সঙ্গে তাদের যে শত্রুতা সেটা তো সর্বজন বিদিত, আশা করি আপনাদের বলে দিতে হবে না। জিও পলিটিক্যাল ইস্যুতে এটা এখন বেশ জ্বলন্ত একটা ব্যাপার যে ইসরায়েল বর্তমানে ঠিক কোন পজিশনে রয়েছে, যথেষ্ট ভালো পজিশনে রয়েছে। ইসলামিক দেশগুলো রীতিমতো ভয় পাচ্ছে, তারা নিজেদের মধ্যে ইসলামিক ন্যাটো তৈরি করার জন্য চেষ্টা করছে। আর একটা ভিডিও আমার হয়তো আসবে এই ইসলামিক ন্যাটো তৈরির বিষয়ে, যে বিষয়টা কি, কেন, কে রয়েছে তার পিছনে, এই বিষয়টার উপর ইচ্ছা আছে একটা ভিডিও নিয়ে আসবো। তার আগে এই ভিডিওটায় যে বক্তব্যটা আমার বলার সেটা আমি বলবো। সকলকে নমস্কার জানিয়ে আমার ভিডিও শুরু করছি। ওয়ার্ল্ড অফ দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। জিও পলিটিক্যাল যে ইস্যুগুলো এখন আমাদের মানে চোখের সামনে জ্বলজ্বল করছে এবং যে জিনিসগুলোকে আমরা পৃথিবীর যে দেশেই থাকি না কেন, যে ভাষার লোকই হই না কেন, আমরা না অ্যাভয়েড করে থাকতে পারছি না। বলা ভালো, অ্যাভয়েড করা উচিত নয়, কারণ প্রত্যেকটা ইস্যু আরেকটা ইস্যুর সঙ্গে কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা কেউ যদি এই জিনিস থেকে অ্যাভয়েড করে মনে করি আমাদের দেশ তো অনেক দূরে আছে এই সব ঘটনার থেকে, লন্ডন থেকে তো প্রচুর দূরে, লেবাননের থেকেও তো অনেক দূরে, আমাদের দেশ কোনোভাবেই কোনো কিছুতে জড়িয়ে যাবে না এই ধরনের, তাহলে আমরা বোধহয় সবচেয়ে বড় ভুলটা করে ফেলবো। তাহলে আমরা সেটা করব না। আমরা কি করব? আমরা এই ধরনের নানান জিও পলিটিক্যাল ইস্যু কি হচ্ছে না হচ্ছে খবর রাখবো। তাতে করে কি হবে, ইতিহাস শিখলে যেটা হয়, ইতিহাস পড়লে অভিজ্ঞতা হয় এবং অতীত অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আমরা ভবিষ্যতের ভুলগুলো যাতে না করি বা মিনিমাইজ করতে পারি সেই চেষ্টা করব। এক্স্যাক্টলি এই কথাগুলো আপনাদের জানানোর জন্য যে কেন লন্ডন লেবানন হয়ে যাওয়ার ভয় পাচ্ছে, তার পেছনের ইতিহাসটা কি, আজকের এই ভিডিওটা আমি করতে বসেছি। সবাই আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং বন্ধু বান্ধব পরিচিতদের মধ্যে শেয়ার করবেন বেশি করে, কারণ এই ইস্যুগুলো জানা এবং তার সমাধান কি সেটা জানাটা জরুরি। তো কথা হচ্ছিল যে লন্ডনের ইস্যুটা কি সেটা আগে বলে নিই। লন্ডনের ইস্যুটা মূলত ইসলামিক অধিবাসীদের নিয়ে, কারণ তারা যে প্যালেস্টাইন বলুন বা বিভিন্ন জায়গা থেকে বলুন সেখানে গেছেন এবং প্রথমে তারা সেখানে বেশ মাইনরিটি, অতএব তারা প্রতিটা দেশেই যখন যান তারা মাইনরিটি থাকেন। তারপর তারা করেন কি, বিয়ে করেন। মানে এটা কিন্তু আমি বলছি না, এটা আমি বাংলাদেশ থেকে নির্বাসিত আমাদের দেশে, ঠিক যেরকম তসলিমা নাসরিন নির্বাসিত, সেরকম নির্বাসিত আরও একজন খুব নামকরা ইউটিউবার রয়েছেন আসাদ নূর, তার একটা ভিডিও দেখে জানতে পারলাম। তিনি বলছেন যে বাংলাদেশিরা এরকম, বাংলাদেশি নয়, আমি ইসলাম ধর্মাবলম্বী, তাদের কথা তিনি বলছেন, তিনি নিজেও ইসলাম ধর্মাবলম্বী, বলছেন এরা যান, সে লন্ডন হোক, পৃথিবীর যে দেশই হোক, লেবানন হোক, সেখানে গিয়ে তারা বিয়ে করেন, একটা বিয়ে করেন, তারপর তারা ডিভোর্স দিয়ে দেন সেই স্ত্রীকে সন্তান সমেত। এবং লন্ডনে হয়েছে কি, লন্ডনের কথা স্পেসিফিক্যালি বলি যেহেতু এখন আন্দোলনটা লন্ডনে হচ্ছে, সেখানে হয়েছে কি যে এইরকম ডিভোর্সি যে মুসলিম মহিলারা আছেন তারা বাচ্চা সমেত তারা কিন্তু সরকারের সহায়তা পান।
তো তিনি সরকারের সহায়তা পাচ্ছেন পুরোপুরি, সমস্ত খরচা সরকার বহন করছে, সরকারের আর্থিক চাপ কিন্তু বাড়ছে। একটি লোক একটি বিয়ে করলেন, বাচ্চা হলো, তিনি বাচ্চা বউ সবাইকে ছেড়ে দিলেন, তিনি আরও একটা বিয়ে করলেন, আবার বাচ্চা হলো, আবার বাচ্চা বউ ছেড়ে দিলেন, তিনি এইভাবে চার নম্বর বিয়ে পর্যন্ত করতে পারবেন। অবশ্যই ধর্মে রয়েছে, কেন করতে পারবেন না? যে দেশেই যান করতে পারবেন, কারণ তারা শুধু তাদের ধর্ম, তাদের যে শরিয়া আইন সেটাই ফলো করছেন। এটা আমার কথা নয়, আমি এই ভদ্রলোকের ভিডিও দেখে জানলাম, যার কথা আমি একটু আগে মেনশন করলাম। কথাটা হচ্ছে এই ধরনের করতে করতে একদিকে জনসংখ্যা যেরকম প্রচণ্ডভাবে বেড়ে যাচ্ছে, সেটা লন্ডন হোক, লেবানন হোক বা যেখানেই হোক। লেবাননের কথাটা আমি একটু পরে আসছি, লন্ডনেরটা বলে নি ইস্যুটা কি হয়েছে। তো এইভাবে সংখ্যায় বাড়তে বাড়তে ডেমোগ্রাফিক একটা বড় সড় চেঞ্জ আসছে লন্ডনে। যেটা হচ্ছে যে ডেমোগ্রাফিতে চেঞ্জেসটা কীরকম, এখন তারা রয়েছেন এই মুহূর্তে ফিফটিন পার্সেন্ট, এসছিলেন যখন খুব কম সংখ্যায় ছিলেন, এখন তারা চার লাখ আশি হাজার হয়ে গেছে এখানে সংখ্যাটা। এরকমভাবে প্রত্যেকটা দেশেই কিন্তু এরা নিজেদের সংখ্যাটাকে বাড়িয়ে নেন। এবং এটা আমি এই ভদ্রলোকের ভিডিও থেকে জানলাম যে বোধহয় এটাই বলা আছে তাদেরকে, আমি জানি না ধর্ম সংক্রান্ত কিনা বা জানলেও বলতে চাই না, তাদেরকে এরকমই নির্দেশ দেওয়া আছে যে সংখ্যাটা বাড়াতে হবে। যে দেশেই তারা যাবেন সেই দেশের তারা অভিবাসী অধিবাসী যাই বলুন হয়ে বসে যাবেন, বেশ কিছুদিন থাকার পর তারা সিটিজেনশিপ পেয়ে যাবেন, তারা সংখ্যায় নিজেদের বাড়াবেন। সংখ্যায় বাড়াতে থাকলে কি হবে, কিছু বছর পরে ডেমোগ্রাফিক্যালি দেখা যাবে অন্য যারা অরিজিনালি সেখানকার অভিবাসীরা রয়েছেন, অধিবাসী যারা রয়েছেন, তাদের কিন্তু একটি বা দুটি সন্তানের বেশি নয়, অতএব তারা সংখ্যায় সেভাবে বাড়ছেন না, কিন্তু এরা এরা সংখ্যায় বেড়ে যাচ্ছেন ইসলাম ধর্মাবলম্বীরা। বেড়ে গিয়ে দেখা যাচ্ছে ডেমোগ্রাফিতে বেশ কিছু বছর পর, সেটা পনেরো কুড়ি বছর হতে পারে, সেটা তিরিশ বছর, পঞ্চাশ বছর বা পঁচাত্তর বছর হতে পারে, ডেমোগ্রাফিতে আমূল পরিবর্তন এসে যাচ্ছে। এবং বাই that time তারা কিন্তু সংখ্যায় যেহেতু বাড়ছেন, সরকারের মধ্যে তারা ঢুকে পড়ছেন, তারা ইলেকশনে অংশগ্রহণ করছেন, কারণ তারা বাই that time যারা সিটিজেনশিপ পেয়ে গেছেন তাদের মধ্যে থেকে মন্ত্রী হচ্ছেন। মন্ত্রিসভায় এখন যদি আপনারা দেখেন লন্ডনে, ব্রিটেনে প্রচুর মন্ত্রী রয়েছেন যারা ইসলাম ধর্মাবলম্বী। এটা কিন্তু ঘটনা, তারা কিন্তু ওখানকার কেউ ছিলেন না, তারা বাইরে থেকে এসে ওখানে বসে গেছেন, ওখানকার অধিবাসী হয়ে গেছেন। এইভাবে ডেমোগ্রাফিতে চেঞ্জ আসতে আসতে দেখা যাবে একটা সময় তারা কিন্তু ফিফটি পার্সেন্ট ক্রস করে যাবেন। এবং এই ভদ্রলোকের কথা অনুযায়ী যেই মুহূর্তে তারা ফিফটি পার্সেন্ট ক্রস করবেন, মানে আর মাইনরিটি মোটেই থাকবেন না, অলরেডি তারা মাইনরিটি থাকছেন না, মেজরিটি হয়ে মেজরিটির দিকে এগোচ্ছেন, এবং তখন ফিফটি পার্সেন্ট ক্রস করলেই তারা মেজরিটি হয়ে যাবেন, এবং তখন শুরু হবে তাদের সেই দৌরাত্ম্য যাকে বলে। বলা ভালো দৌরাত্ম্যটা এখনই হচ্ছে। তারা কোর্ট মানেন না, কোনো ল মানেন না, তারা কোর্টে তাদের মহিলারা যাচ্ছেন না, তাদেরকে অন্যায়ভাবে তালাক দেওয়া হলে বা ডিভোর্স দেওয়া হলে তারা কি করছেন, তারা নিজেদের আইন মানছেন, যেটা শরিয়া আইন সেটা মানছেন। এই ভদ্রলোকের কথা অনুযায়ী, আমি বলছি না, কারণ এগুলো আমার জানার কথা ছিলই না, আমি জাস্ট দেখে ফেলেছি ভিডিওটা, সেই জন্য বলছি। তারপর তারা করছেন কি, সেই আইন অনুযায়ী চলছেন। ইনি বলছেন যে দুটো মসজিদ হলে যেখানে হয়ে যায় সেখানে পঞ্চাশটা মসজিদ স্থাপন করা হচ্ছে। উনি একই ধর্মাবলম্বী হয়ে কথাটা বলছেন, কারণ তিনি মৌলবাদের বিরোধী, কিন্তু মৌলবাদ এইভাবে ছড়িয়ে যাচ্ছে বলে তার বক্তব্য।
তো এটা হয়েছে হয়তো লন্ডনে, সেই জন্য তারা প্রোটেস্ট করতে নেমেছেন। কারণ এখন লন্ডন যদিও বিশ্বের ষষ্ঠ ইকোনমি, কিন্তু তারা হয়তো বুঝতে পেরেছেন যদি এইভাবে চলতে থাকে তাহলে ইকোনমিক্যালি তারা কিন্তু পিছিয়ে পড়বেন। কীরকম? ঠিক লেবাননের মতন। লেবাননও কিন্তু একটা সময় খুব প্রসপার, একটা প্রসপারাস কান্ট্রি ছিল। তারা কিন্তু স্বপ্নেও ভাবেনি যে তারা অন্য দেশের যারা শরণ নিতে আসছে, কি বলে আশ্রয় নিতে আসছে শরণার্থী, তারা এসে ডালপালা মেলবে, হাত পা বের করবে, তারপর নখ দাঁত বের করবে, তারপর তারা এক সময় ওই যে একের পর এক বিয়ে আর বাচ্চা সংখ্যা বাড়াতে বাড়াতে ডেমোগ্রাফিতে আমূল চেঞ্জ আসবে। শুধু তাই নয়, লেবানন কিন্তু অন্যভাবেও ঠকেছে। তো পিছিয়ে যাই আবার সেই ষাট আর সত্তরের দশকে। প্রথমটায় কি হয়েছিল, খুব সুন্দর একটি সুখী শহর, সেখানে বাইরের লোক ঢুকতে থাকলো। ঠিক একইভাবে প্যালেস্টাইন থেকেও লোক ঢুকতে থাকলো। যারা প্যালেস্টাইনের বড় সাপোর্টার, গাজায় বাচ্চা মারা যাচ্ছে, হসপিটালগুলি ধ্বংস করা হচ্ছে, ইসরায়েল বর্তমানে করছেন, তাদের চোখ দিয়ে প্রচুর জল পড়ছে। আমি জানি না, আমরা কেউ চাই না পৃথিবীতে অশান্তি হোক, বাচ্চারা শিশুরা আঘাতপ্রাপ্ত হোক, বা মানে নিরীহ যারা মানুষ তারা এইভাবে শেষ হয়ে যাক, বা এইভাবে গাজার শহর হোক বা যে শহর হোক এইভাবে ধ্বংস স্তূপে পরিণত হোক। কিন্তু এটাও দেখতে হবে যে পিছনের ঘটনাটা কি, কেন আজকে এটা দেখতে হচ্ছে। এটা তো কনসিকোয়েন্স, এটা তো কনসিকোয়েন্স যেটা ফল ভোগ করতে হচ্ছে। আগের যারা কাজটা করেছে, আগের কাজের ফল এখন ভোগ করতে হচ্ছে, এটা ঘটনা। আর সেই আগের কাজের কথাটাই আমি এখন মেনশন করছি যে তারা করেছিল কি, প্যালেস্টাইন লিবারেশন যে অর্গানাইজেশন, তারা করেছিলটা কি, তারা দেশে দেশে সন্ত্রাসবাদী কার্যকলাপ বাড়িয়ে ফেলেছিল, প্রচণ্ড বাড়িয়ে ফেলেছিল। লেবানন কি হয়েছিল, কোনো মানে কারণ ছিল না লেবাননে, অথচ একটা পনেরো বছর ব্যাপী উনিশশো পঁচাশি সাল থেকে পঁচাত্তর সাল থেকে নব্বই সাল পর্যন্ত পনেরো বছর ব্যাপী একটা গৃহযুদ্ধে জড়িয়ে পড়েছিল লেবানন। লেবাননকে টুকরো টুকরো করে দেওয়া হয়েছিল, এবং এই টুকরোটা করা হয়েছিল কেন? নিজেদের সুবিধার জন্য। এবং লেবানন টুকরো হয়ে গেছিল কারণ নিজেদের মধ্যে এই প্রচণ্ড গৃহযুদ্ধ, তারা হয়তো প্রথমটা বুঝতেও পারেনি। যখন তারা বুঝতে পেরেছিল তখন তাদের সবকিছু শেষ, ধ্বংস হয়ে গিয়েছে। তারা পৃথিবীর একশো বারোতম ইকোনমিতে পরিণত হয়েছে। তাদের আর প্রসপার করার মতন কিছু ছিল না। একটা সুন্দর সুস্থ দেশ যারা রীতিমতন আর্থিকভাবে এগিয়েছিল, তারা কিন্তু পিছিয়ে গেছিল এই সন্ত্রাসবাদী কার্যকলাপ, ওই মানে লেবাননের মাটিকে ব্যবহার করে এই প্যালেস্টাইনের সন্ত্রাসবাদীরা শুরু করেছিল বলে, এবং তারা যেচে পড়ে গায়ে পড়ে ইসরায়েলের সঙ্গে অশান্তি বাঁধিয়েছিল শুধু এই কারণে যে ইসরায়েলে ইহুদিদের বাস, এবং ইসরায়েলের এমন একটি দেশ ইসরায়েল যার আশপাশ দিয়ে সমস্ত কান্ট্রি হচ্ছে ইসলামিক কান্ট্রি। যদিও ইসরায়েল কিন্তু বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এতটা পাওয়ারফুল হয়ে গেছে বা নিজেকে এতটা শক্তিশালী করে ফেলেছে যে তার সঙ্গে সমস্ত মুসলিম দেশগুলোকে একটা ন্যাটো জোট তৈরি করতে হচ্ছে, তারা চেষ্টা করছে। সেটা নিয়ে আমার অন্য একটা ভিডিও আসবে, এটা এই ভিডিওর বিষয় নয়। কথাটা হচ্ছে যে তাহলে এখন ইসরায়েলের সঙ্গে বিরোধিতা কিন্তু সেই উনিশশো আটাত্তর সাল এবং উনিশশো বিরাশি সালে ইসরায়েল দু দুবার অ্যাটাক করে লেবানন, এবং লেবানন পুরোপুরি প্রায় ধ্বংস হয়ে যায়। বাকি ধ্বংসের যেটুকুন ছিল সেটা উনিশশো পঁচাত্তর থেকে নব্বই সাল পনেরো বছর ব্যাপী যে গৃহযুদ্ধ তাতেই শেষ হয়ে গেছিল। এবার আপনারা বলুন যে লেবাননের নিজস্ব কোনো কারণ, কোনো পলিটিক্যাল রিজন কি ছিল এই ধরনের ঘটনা ঘটার জন্য? না, উত্তরটা হচ্ছে ছিল না।
কারণটা কি? তারা শরণার্থী হিসেবে স্থান দিয়েছিল প্যালেস্টাইনের লোকজনকে এবং তারা ছোট্ট একটা সংখ্যায় ঢুকে তারপর নিজেদের সংখ্যা বাড়িয়ে সেখানকার একদিকে যেমন ডেমোগ্রাফিক চেঞ্জ এনেছিল, তাদের একেবারে সরকারের মধ্যে ঢুকে পড়েছিল, যাকে বলে রাজ করতে শুরু করেছিল, পুরোপুরি নির্দেশ দিতে শুরু করেছিল, তাদের ইচ্ছা অনুযায়ী সব কিছু চলছিল, মানে রাজনীতিতে তারা পুরোপুরি অংশগ্রহণ করে ফেলেছিল, নানান ধরনের প্রবলেম তারা ক্রিয়েট করেছিল এবং অন্যান্য বিভিন্ন দেশের সঙ্গে, মানে এই ইসরায়েল সমেত অন্যান্য বিভিন্ন দেশের সঙ্গে শত্রুতায় জড়িয়ে পড়েছিল লেবানন বিনা কারণে। ইংল্যান্ড বা লন্ডন ঠিক এই কারণে ভয়টা পাচ্ছে যে তাদের দেশে ডেমোগ্রাফিক চেঞ্জ যেভাবে হচ্ছে, প্রথম দিকে তারা হয়তো খেয়াল করেনি, কিন্তু বর্তমানে যে অবস্থা তৈরি হয়েছে তাতে করে হয়তো পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর বা পঞ্চাশ বছর খুব বেশি হলে তারা কিন্তু মাইনরিটি হয়ে যাবে নিজের দেশে। কারা মাথায় চড়ে বসবে? এই বাইরে থেকে আসা ইসলামিক কান্ট্রিগুলি থেকে তাদের ঘাড়ে এসে চেপে বসা এবং রীতিমতন মানে লন্ডনের অধিবাসী হয়ে যাওয়া এই বাইরের লোকগুলি, যারা কিন্তু দেশকে কোনোভাবে এগিয়ে নিয়ে তো যাচ্ছেই না, উল্টে দেশের খাচ্ছে, দেশের পড়ছে আর দেশের ক্ষতি সাধন করছে। এরা যেখানেই যায় এইভাবে ক্ষতি সাধন করতে ব্যস্ত হয়ে পড়ে। তো এটাই হচ্ছে কারণ যে লন্ডন কেন ভয় পাচ্ছে এবং সেই ভয়ের থেকে আজকে সে ইমিগ্র্যান্ট বিরোধী, নন ইমিগ্র্যান্ট যারা, তাদের বিরোধী যে আন্দোলন, যারা ইল্লিগাল ইমিগ্র্যান্ট, যারা ইল্লিগালি দেশে ঢুকেছে এবং দেশে ঢোকার পর ধীরে ধীরে তারা কিন্তু নিজেদের সংখ্যায় বাড়িয়ে রীতিমতন লিগাল হয়ে যাওয়া শুধু নয়, দেশের সরকারের মধ্যে রীতিমতন ঢুকে বসে পড়ছে, তারপর রাজ করতে শুরু করছে এবং তারা দেশের আইন মানে না, কিছু মানে না। তারা পুলিশের সঙ্গে রেগুলার যুদ্ধবিগ্রহে জড়িয়ে পড়ে এবং তারা রীতিমতন অশান্তি তৈরি করে। এই অশান্তি তৈরি করাটা এদের রীতিমতন একটা বেসিক ব্যাপার। হয়তো এটাও এদের শেখানো আছে, সেটা হতে পারে যে এটাও এদের করতে হবে, কারণ একটাই এদের লক্ষ্য, সেটা হচ্ছে নিজেদের সংখ্যায় বাড়াও। যে দেশে যাবে প্রথমে ছোট হয়ে ঢোকো, মাইনরিটি হয়ে শান্ত হয়ে থাকো, তারপর নিজেদের সংখ্যা বাড়িয়ে দেশের সেই দেশটার ডেমোগ্রাফিক চেঞ্জ নিয়ে এসো এবং নিজেরা মাথায় চেপে বসো, যেহেতু তোমরা সংখ্যায় বেশি, তাই তোমাদেরই দেখা যাবে লোকজন সবাই মন্ত্রিসভায় রয়েছে আর তোমাদের মত অনুযায়ী দেশটা কিন্তু চলছে। অতএব সব দেশেরই যে একটা সুন্দর যে নিজস্ব একটা ব্যবস্থা, নিজেদের ডেমোগ্রাফি কেউই চায় না সেটা নষ্ট হতে দিতে, কেনই বা চাইবে? লন্ডনের যে অরিজিনাল অধিবাসীরা তারা কেন চাইবে তাদের ভাষা, তাদের যে শিক্ষা, তাদের কালচার, সেটা তারা কেন অন্য মানুষের হাতে, যাদেরকে তারা একসময় স্থান দিয়েছে নিজের দেশে, চাকরি প্রয়োজনে শরণার্থী হয়ে বিভিন্ন কারণে এসে রয়েছে, তারা মাথায় চড়ে বসবে এবং লন্ডনের অধিবাসীদের অরিজিনাল কালচার, ভাষা সমস্ত নষ্ট হয়ে যাবে, শুধু না তাদের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে এদের কারণে, সেটা কেন মেনে নেবে? বিশেষ করে লেবাননের মানে অভিজ্ঞতা দেখে যে লেবাননের অবস্থাটা কি হয়েছে, কোনো সভ্য সুন্দর দেশ এটা মেনে নিতে পারে না এবং মেনে নেবেও না। ঠিক এটাই কারণ যে লন্ডনের অধিবাসীরা এই নন ইমিগ্র্যান্ট, যারা ইলিগাল ইমিগ্র্যান্ট, তাদের এগেনস্টে কিন্তু চড়াও হয়েছে এবং একেবারেই সেটা বৈধ। এটা কিন্তু কোনো অবৈধ আন্দোলন তারা করছে না। আপনাদের মতামত কি আমার ভিডিওটি সম্পর্কে এবং এই যে ইস্যু, এই যে বিষয়টা সম্পর্কে, সেটা অতি অবশ্য কমেন্ট বক্সে আমার সঙ্গে শেয়ার করবেন। কারণ এই যে ইস্যুগুলো, এগুলো কিন্তু যে কোনো দেশেই হতে পারে। কারণ এই যাদের কথা বললাম তারা যে কোনো দেশে যায়, প্রথমে মাইনরিটি হয়ে, তারপর যেভাবে বললাম ঠিক সেইভাবে তারা নিজেদের সংখ্যায় বাড়িয়ে ফেলে। আমাদের দেশেও কিন্তু ডেমোগ্রাফিক চেঞ্জ, পশ্চিমবাংলায় বিশেষ করে এটা নিয়ে অনেক আলোচনা, অনেক কিছু হয়েছে। যতই ধামাচাপা দেওয়ার চেষ্টা হোক, এটা জ্বলন্ত ইস্যু, অতএব এটা সামনে আসবেই। আপনাদের মতামত অতি অবশ্য আমার সঙ্গে কমেন্ট বক্সে শেয়ার করুন, ভিডিও বেশি করে শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধব এবং পরিচিতদের মধ্যে, এবং আপনাদের কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্ট বক্সে আমাকে জানান, আপনাদের মতামত অতি অবশ্যই জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আপনারা বুদ্ধিমান, আপনাদের জন্য ইশারাই কাফি। পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই ফিরে আসবো। কীরকম ধরনের ভিডিও আপনারা আরও দেখতে চান যদি আমাকে জানান, কমেন্ট বক্সে জানান, খুবই ভালো হয়। এখন আসি তাহলে, নমস্কার।